সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুব রেডি আইটেম পাবেন, আর আমাদের রেডিগুলো কিন্তু প্রচণ্ড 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 ভাইরাল। আর সেটা যদি হয় স্টুডেন্ট বাজেটে গরমের আরাম, যারা অফিস গোয়িং আছেন, রেগুলার ভার্সিটি যাচ্ছেন, তাদের জন্য যদি হয় এই ধরনের ড্রেসগুলো তাহলে কিন্তু মন্দ না। তো স্ক্রিনশট নিয়ে নেবেন, সবগুলো লন স্টিচ করা, প্রাইস পাচ্ছেন অনলি 1050 টাকা করে। আর ওড়নাগুলো, একটা ওড়না খুলে দেখাবো, কারণ ওড়নাগুলো সবগুলো খুলে দেখানো সম্ভব না, এত বড় বড় ওড়না হবে সব, হ্যাঁ, নামার জন্য হবে। তো চলুন আমরা নেক্সট কালার কালেকশনগুলো দেখতে থাকি। আর এটা হচ্ছে আমাদের সেই পুরাতন শোরুমটা 1/16, যেখানে আমাদের ওয়ানিয়াস একদম শুরু হয়েছিল। তো এখানে কিন্তু আসলে আপনারা মামাকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এটার কামিজটা, মাশাআল্লাহ। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, জোস। তো চলুন,
এটা ওয়ান।
এটার ভিতরে কালার হবে হচ্ছে তিনটা কালার, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যে কোনো জায়গা থেকে। তো চলুন নেক্সট কালেকশনগুলো দেখি। ও মাশাআল্লাহ, একেবারে আমার মামার মতোই কালেকশনটা, খুব সুন্দর কিউট। এটা দেখুন হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে এটার ওড়নাটা। চমৎকার ওড়নাগুলো, প্রাইস পাচ্ছেন মাত্র 1050 করে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দর একটা আইটেম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, এটা খুব জোস। হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। এটা দেখুন খুব চমৎকার কালেকশন। চলুন সালোয়ার ওড়না দেখাই দিই। এটা ওড়নাটা, এটা সালোয়ারটা। এটা হচ্ছে কালোর ভিতরে খুব চমৎকার একটা প্রিন্ট, এবং হাতাটা থাকবে ফ্লোরাল। হ্যাঁ, হাতাটা খুব সুন্দর ফ্লোরাল করা, নিচে লেস করা আছে, গলাতে লেস আছে। এটা ওড়নাটা, ওড়নাটাও ফ্লোরাল, এটা থাকবে সালোয়ারটা। ভিউয়ার্স, মিস করা যাবে না, স্ক্রিনশট নিয়ে নিতে হবে সাথে সাথে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আগে শুধু আমরা জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিতাম, এখন কিন্তু একেবারে থানা, ইউনিয়ন পর্যায়েও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। সো যারাই নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, স্ক্রিনশট হবে সাথে সাথে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যেখানে ভালো লাগে ঠিক সেম নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে ওয়ানিয়াস নামে, ভিজিট করবেন, আরও অনেক কালেকশন পাবেন। আর যারা পাইকারি ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, সোজাসুজি আপনারা শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন, লোন হতে শুরু করে cotton item, Jaipuri, three piece, ready, unready. তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।